চলতি বছরেই সংস্কারসহ জাতীয় নির্বাচন জরুরি, বিএনপির আহ্বান। রোববার বিকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের বৈঠকের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী দলের অবস্থান তুলে ধরেন। সংবাদ ব্রিফিংয়ে আমির খসরু বলেন, বর্তমান প্রেক্ষাপটে জাতীয় নির্বাচন জরুরি। চলতি বছরেই এই নির্বাচন সম্পন্ন হওয়া প্রয়োজন। আমরা চাই একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকুক। তিনি আরও বলেন, অগণতান্ত্রিক সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে জনগণের সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তাদের কোনো জবাবদিহিতা থাকে না। সুতরাং যারা দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরা সম্ভব ততটাই মঙ্গল। বৈঠকে দেশের নির্বাচন, সংস্কার এবং অর্থনীতির মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়েছে। আমির খসরু জানান, সংস্কারের বিষয়ে ঐক্যমতে পৌঁছানো সম্ভব এমন বিষয় দ্রুত বাস্তবায়ন জরুরি। যেসব বিষয়ে মতানৈক্য থাকবে সেগুলো নির্বাচনের সময় জনগণের কাছে উপস্থাপনা করা হবে। নির্বাচনের পর সংসদে তর্ক বিতর্কের মাধ্যমে তা চূড়ান্ত করা হবে। অর্থনীতি প্রসঙ্গে তিনি বলেন, ইইউর বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী। বিএনপি ক্ষমতায় গেলে এই বিনিয়োগের ধারাবাহিকতা বজায় থাকবে। দেশের অর্থনীতিকে সংকট থেকে উত্তোলনে আমাদের সুস্পষ্ট কর্মসূচি রয়েছে। জনগণ আমাদেরকে নির্বাচিত করলে আমরা তা বাস্তবায়ন করব। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, ইইউ রাষ্ট্রদূতের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এক ঘণ্টাব্যাপী এই বৈঠক দেশের ভবিষ্যৎ নির্বাচন ও অর্থনৈতিক সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা বহন করেছে। Deshjogot news desk.